বাথরুমের আয়নার ওপর শুধু এই নামটি লিখুন, কাল সকালে সে আপনার পায়ের কাছে আসবে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের Bangla vashikaran channel এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই দুর্লভ ভিডিও শুরু করছি। আপনার কি মনে হয় আয়না শুধু আপনার মুখ দেখায়? বন্ধুরা, ভুল, মারাত্মক ভুল করছেন আপনারা। আয়না হলো এই পৃথিবীর একমাত্র বস্তু যা সরাসরি আপনার আত্মার সাথে কথা বলতে পারে। আয়না হলো এই জগৎ এবং পরজগতের মাঝখানের দরজা। আপনারা অনেক তাবিজ পড়েছেন, অনেক মন্ত্র জপ করেছেন, অনেক তান্ত্রিক জ্যোতিষীর পায়ে টাকা ঢেলেছেন, কিন্তু কাজ হয়নি। তাই তো সে আপনাকে ব্লক করে রেখেছে, আপনার ফোন ধরছে না, অন্য কারোর সাথে প্রেমে মেতেছে, আর আপনি রাতে বালিশ ভিজিয়ে কাঁদছেন। আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কান্নার দিন শেষ, আজ আপনার হাসার পালা। আজ আমি আপনাদের শেখাবো মিরর ম্যানিফেস্টেশন বা দর্পণ বশীকরণ। আপনাকে কোনো শ্মশানে যেতে হবে না, আপনাকে কোনো পয়সা খরচ করতে হবে না, বা ভুলভাল তান্ত্রিক জ্যোতিষীর পাল্লায় পড়তে হবে না, অথবা ভুলভাল ইউটিউবে ভিডিও দেখে কোনো কাজ করতে হবে না। শুধু আপনার বাড়ির বাথরুমের আয়না এবং একটু গরম জলের বাষ্প, ব্যাস, এইটুকুই যথেষ্ট। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু গোপন তথ্য ফাঁস করব যা ভালো তান্ত্রিকরা আপনাদের থেকে লুকিয়ে রাখে, কারণ তারা চায় না আপনারা নিজের কাজ নিজে করুন। কিন্তু সাবধান, ভিডিওর মাঝখানে আমি একটি লক মন্ত্র দেব। আপনি যদি স্কিপ করে দেখেন আর ওই মন্ত্র মিস করেন, তবে আয়নায় নাম লেখার সাথে সাথে আপনার ওপর নেগেটিভ এনার্জি অ্যাটাক করতে পারে। তাই নিজের জীবনের রিস্ক নিয়ে স্কিপ করবেন না। আপনারা কি তৈরি আপনাদের ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য? তবে চলুন রহস্যের গভীরে প্রবেশ করি। বন্ধুরা, আগে জানুন কেন এতদিন আপনার কাজ হয়নি। আপনি যখন কাগজে নাম লেখেন তখন আপনার মন চঞ্চল থাকে। আপনি যখন মন্ত্র পড়েন তখন আপনার মনে সন্দেহ থাকে, কাজ হবে তো? কিন্তু আয়না কখনো মিথ্যা বলে না। বিজ্ঞান বলে আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন সবচেয়ে বেশি জাগ্রত হয় যখন আমরা নিজেদের চোখের দিকে তাকাই। আজ আমরা সেই বিজ্ঞানকে কাজে লাগাবো। আমার এক ক্লায়েন্ট, নাম বলছি না, ঢাকার উত্তরা থেকে ফোন করেছিল। ভদ্রমহিলা 3 বছর ধরে স্বামীর থেকে আলাদা ছিলেন। স্বামী তাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছিল। তিনি আমার এই টেকনিক ফলো করলেন। বিশ্বাস করবেন না বন্ধুরা, যেই রাতে তিনি আয়নায় বাষ্পের উপর স্বামীর নাম লিখলেন, ঠিক তার 3 ঘন্টার মধ্যে রাত 3টের সময় তার স্বামী তাকে ভিডিও কল করে কান্নাকাটি শুরু করে দিল। কেন হলো এটা? এটা কি ম্যাজিক? না, এটা হলো এনার্জি ট্রান্সফার। আজ আমি আপনাদের সেই প্রসেসটা শেখাবো। তবে তার আগে একটা কথা বলি, এই কাজটা করার জন্য আপনার বাথরুমে একটা আস্ত আয়না থাকতে হবে। ফাটা বা ভাঙা আয়নায় কিন্তু কাজ হবে না। আপনারা যারা ভাবছেন দাদা, আমার তো বাথরুমে আয়না নেই, আমি কি বেডরুমের আয়নায় করতে পারি? উত্তরে আমি বলবো, ভিডিওটি দেখতে থাকুন, আমি সব বলে দেবো। হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, একটা ভুল আপনার সম্পর্ককে চিরতরে শেষ করে দিতে পারে। বন্ধুরা, এবার আমি বলতে চলেছি এর মূল কাজটির বিষয়ে, আপনারা প্রস্তুত হয়ে যান। বন্ধুরা, আপনারা যেমন নোংরা পাত্রে দুধ রাখেন না, কারণ দুধ ফেটে যায়, ঠিক তেমনই আপনার শরীর ও মন যদি পবিত্র না থাকে তবে এই শক্তিশালী ক্রিয়া কাজ করবে না। বন্ধুরা, এই কাজটি করতে আপনাদের তিনটি শর্ত মানতে হবে। এক, এই কাজটি করা সেরা দিন হলো শুক্রবার অথবা পূর্ণিমা রাত, কিন্তু আপনার যদি খুব তাড়া থাকে তবে যে কোনো দিন আপনি এই কাজটি করতে পারেন। তবে সময়টা হতে হবে রাত 11টার পর, যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। আর 2 নম্বর শর্ত হচ্ছে, বাথরুমে ঢোকার আগে আপনাকে এক গ্লাস জল খেতে হবে। আপনি বলবেন কেন? কারণ জল আমাদের শরীরে নেগেটিভ এনার্জিকে ফ্লাশ করে দেয়। আর 3 নম্বর শর্ত হচ্ছে, আপনি যে আয়নাটি ব্যবহার করবেন সেটি আগে ভালো করে পরিষ্কার করে নেবেন। একটু লবণ জল দিয়ে আয়নাটি মুছে নেবেন। লবণ কেন? কারণ লবণ আপনার গায়ে লেগে থাকা অন্যের নজর বা কুদৃষ্টি শুষে নেয়। বন্ধুরা, প্রথমে একটি সুতির কাপড় নেবেন, তাতে একটু নুন লাগাবেন, তারপর ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটার দিকে গোল গোল করে আয়না মুছবেন, উল্টো দিকে মুছবেন না। মনে রাখবেন, ক্লকওয়াইজ ঘোরালে পজিটিভ এনার্জি তৈরি হয়। বন্ধুরা, এই ছোট ছোট নিয়মগুলোই কিন্তু আসল। আপনারা এগুলো মানেন না বলেই আপনাদের কাজ হয় না, তাই খুব মনোযোগ দিয়ে শুনুন। এখন আপনারা বাথরুমে দরজা বন্ধ করবেন, কেউ আপনাকে দেখছে না। আপনারা বলতে পারেন, বাথরুমে লাইটটা কি জ্বালা থাকবে? খুব জরুরি প্রশ্ন এটা। বন্ধুরা, লাইট জ্বালানো থাকবে, কিন্তু খুব উজ্জ্বল আলো নয়। যদি পারেন বাথরুমে লাইট নিভিয়ে একটা মোমবাতি জ্বালান। মোমবাতির আলোয় আয়নার শক্তি 100 গুণ বেড়ে যাবে। বন্ধুরা, এবার আমি শেখাবো বাষ্প কিভাবে তৈরি করবেন। গিজার থাকলে গিজার অন করুন অথবা বালতি ভর্তি গরম জল রাখুন। বাথরুমের দরজা বন্ধ রাখুন যাতে বাষ্প বাইরে যেতে না পারে। কিছুক্ষণ অপেক্ষা করুন, যখন দেখবেন আয়নাটা ঘোলা হয়ে গেছে, সাদা বাষ্পে ঢেকে গেছে আপনার প্রতিবিম্ব, তখন বুঝবেন নামটি লেখার সময় হয়েছে। এখন খুব সাবধানে আয়নার সামনে দাঁড়ান। আপনি নিজের ঝাপসা চেহারার দিকে তাকান, গভীর শ্বাস নিন এবং ছাড়ুন, শ্বাস প্রশ্বাসের শব্দ করুন। এবার আপনার ডান হাতের অনামিকা বা রিং ফিঙ্গার তুলুন। কেন এই অনামিকা আঙুলটি ব্যবহার করবেন? কারণ এই আঙুলের শিরা সোজা আমাদের হার্টে যায়। বন্ধুরা, এরপর শ্বাস বন্ধ করে আয়নার বাষ্পের ওপর তার নামটি লিখুন। পুরো নাম লেখার দরকার নেই, সে আপনাকে যে নামে চেনে বা আপনি তাকে আদর করে যা ডাকেন সেই নামটি লিখুন। নাম লেখা হয়ে গেলে নামে ঠিক নিচে ছোট্ট করে একটি প্লাস চিহ্ন দিন এবং তার নিচে আপনার নামটি লিখুন। এখন যে কাজটি করবেন সেটি ভিডিওর সবচেয়ে ভাইটাল পার্ট। আয়নায় লেখা ওই নামের দিকে তাকিয়ে সোজা তার চোখের দিকে কল্পনায় তাকিয়ে এই মন্ত্রটি 3 বার বলবেন। মন্ত্রটি হলো ওং ক্লিং কামদেবয় অমুক মম বৎসম কুরুকুরু সোয়াহা। বন্ধুরা, আরেকবার বলছি, মন্ত্রটি ভালোভাবে শুনবেন। ওম ক্লিং কামদেবয় অমুক মম বৎসম কুরুকুরু সোয়াহা। বন্ধুরা, মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি না, কারণ এটি খুব গোপন, আপনারা শুনে শুনে মুখস্থ করুন। আমি আবার বলছি, ওম ক্লিং কামদেবয় অমুক মম বৎসম কুরুকুরু সোয়াহা। বন্ধুরা, মন্ত্রটি বলা শেষ হলে আয়নার ওই নামের উপর একটি চুমু বা কিস দিন। হ্যাঁ বন্ধুরা, আপনার ঠোঁটের স্পর্শ যখন ওই নামে লাগবে তখন আপনার শরীরে ইলেকট্রিক ভাইব্রেশন তার শরীরে পৌঁছে যাবে। সে যেখানেই থাকুক তার ঠোঁট কাঁপতে শুরু করবে। বন্ধুরা, নাম তো লিখলেন, চুমুও দিলেন, এবার কি করবেন? এখন কি নামটা মুছে ফেলবেন? না, খবরদার না, এই ভুলটি সবাই করে। আপনি আয়না মুছবেন না, আপনি বাথরুম থেকে বেরিয়ে আসুন, দরজাটা একটু ফাঁকা রাখুন। স্বাভাবিকভাবে ওই বাষ্প যখন শুকিয়ে যাবে তখন ওই নামটা আয়নার ভিতরে শোষিত হয়ে যাবে। যতক্ষণ ওই বাষ্প মিলিয়ে না যাচ্ছে ততক্ষণ আপনি অন্য কোনো কাজ করবেন না। চুপচাপ বিছানায় বসে তাকে মনে করবেন। ভাবুন, বাষ্প যেমন জলের কোণা হয়ে বাতাসে মিশে যাচ্ছে, তার মনটাও ঠিক তেমন আপনার ভালোবাসায় মিশে যাচ্ছে। যখন বাষ্প পুরো চলে যাবে তখন জানবেন আপনার মেসেজ সেন্ড হয়ে গেছে, আপনার কাজ শেষ। এবার আপনি নিশ্চিন্তে ঘুমান। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে সেই বিশেষ লক টেকনিকটি শিখিয়ে দিই, যা আমি শুরুতেই বলেছিলাম। এই ক্রিয়াটি করার পর আপনাকে কমেন্ট বক্সে লিখতে হবে জয় মা কামাখ্যা, অথবা আপনাদের ধর্ম অনুযায়ী আপনাদের ঈশ্বরের নামটি কমেন্ট বক্সে লিখবেন। আপনি যখনই এটি লিখবেন আপনার মনের ইচ্ছাটা ইউনিভার্সে লক হয়ে যাবে। আর একটি বিশেষ সতর্কবাণী, এই বশীকরণটি অত্যন্ত শক্তিশালী। এটি শুধুমাত্র তাকেই করুন যাকে আপনি বিয়ের জন্য বা সারা জীবনের জন্য চান। শুধুমাত্র টাইম পাস বা কারো ক্ষতির জন্য বা প্রতিশোধ নেওয়ার জন্য এটি করবেন না, কারণ আয়নার বশীকরণ যদি একবার হয়ে যায় তবে সেই মানুষটি আপনার জন্য পাগল হয়ে যাবে। তখন আপনি চাইলেও তাকে ছাড়াতে পারবেন না, সে আপনার পায়ের কাছে কুকুর হয়ে পড়ে থাকবে। তাই খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের গায়ে কাঁটা দিয়ে থাকে তবে একটি লাইক অবশ্যই দেবেন। আপনার একটি শেয়ার হয়তো কোনো এক ব্যর্থ প্রেমিক বা প্রেমিকার জীবন বাঁচাতে পারে। যারা নতুন এসেছেন তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণ ভালো থাকুন, প্রেমে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।